সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি খুবই অতীব জরুরি একটি অধ্যায়, নাম হলো জৈব যৌগ, এর একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো জৈব যৌগ এমন একটি অধ্যায় যে অধ্যায় যদি তুমি ভালো করে না পারো তাহলে তুমি ইন্টারমিডিয়েটে Chemistry তে প্লাস পাবে না, বুয়েট বলো মেডিকেল বলো যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনে তুমি গিয়ে এখানে কিন্তু চান্স পাবে না। কারণ এখানে থিওরি হোক অথবা এমসিকিউ হোক, ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এই জৈব যৌগ থেকে আসে। সেই ক্ষেত্রে তুমি বুঝতেই পারতেছো এই জৈব যৌগ চ্যাপ্টারটা কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি এরোমেটিক অধ্যায়ের প্রথম লেকচার নিতে চাই। ধারাবাহিকভাবে জৈব যৌগের প্রত্যেকটি ক্লাস আমি আপলোড করব। তুমি যদি প্রত্যেকটা ক্লাস আদ্যোপান্ত একটু দেখতে পারো, আমি শিওর ইন্টারনাল পরীক্ষা এবং অ্যাডমিশন পর্যন্ত তোমার জৈব যৌগ নিয়ে আর টেনশন করতে হবে না। তাহলে দেখো আজকে আমরা পড়ব অ্যারোমেটিক যৌগ কাকে বলে, এলিফেটিক এবং অ্যারোমেটিক যৌগের মধ্যে পার্থক্য, এরপর হলো অ্যারোমেটিসিটি, এরপরে পড়বো অর্থোপ্যারা নির্দেশক, এরপরে যদি সময় আজকে সংকলন করতে পারি তাহলে আরেকটু প্রসিড করব। সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। অ্যারোমেটিক যৌগ এটি এরোমা, একটা গ্রিক শব্দ, এরোমা থেকে অ্যারোমেটিক শব্দটির সৃষ্টি হয়েছে, গ্রিক শব্দ। এটা আসে এমসিকিউতে যে এরোমা গ্রিক শব্দ, এ থেকে কিসের সৃষ্টি হয়েছে? অ্যারোমেটিক। এই এরোমা শব্দের অর্থ হলো সুগন্ধযুক্ত। পূর্বে ধারণা করা হতো সুগন্ধযুক্ত যতগুলো যৌগ আছে প্রত্যেকেই তোমার হলো অ্যারোমেটিক যৌগ, কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে এই অ্যারোমেটিক যৌগের অনেক আধুনিক সংজ্ঞা সংজ্ঞায়িত করা হয়েছে। সেটা কি? এক নম্বর হলো বেনজিন, দুই নম্বর হলো বেনজিনের জাতক, তিন নম্বর হইল এবং বিশেষ ধরনের অসম্পৃক্ততা, বিশিষ্ট জৈব যৌগ। তুমি এই তিনটা পয়েন্ট যদি মনে রাখতে পারো তাহলে অ্যারোমেটিক যৌগের আধুনিক সংজ্ঞা হয়ে গেল। সেটা কি? বেনজিন, বেনজিনের জাতক এবং বিশেষ ধরনের অসম্পৃক্ততা বিশিষ্ট জৈব যৌগকে বলা হয় অ্যারোমেটিক যৌগ। আমি আবারও বলতেছি, বেনজিন প্লাস এদের থেকে যাদের জন্ম হবে বেনজিনের জাতক এবং বিশেষ ধরনের অসম্পৃক্ততা বিশিষ্ট জৈব যৌগসমূহকে অ্যারোমেটিক যৌগ বলে। ফর এক্সাম্পল বেনজিন, দেখো বেনজিন, এটা হলো বেনজিন। ফেনল, জানো তোমরা সাপতারাতে এটা ব্যবহৃত হয়, ফেনল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার অ্যাডমিশন আসছে phenol. It is call furan, furan. তাহলে দেখো এটাও একটা অ্যারোমেটিক যৌগ, এটা একটা অ্যারোমেটিক যৌগ, এটা একটা অ্যারোমেটিক যৌগ। Benzene, phenol and last one furan, অ্যারোমেটিক যৌগ। এগুলো নিয়ে ইন ডিটেলস আমরা আরো বৃহৎ আলোচনা করব। একেবারে পানিবাত, জলের মতো সহজ, কোনো টেনশন নেই। দেখো এখন অ্যারোমেটিসিটি কাকে বলে? অ্যারোমেটিসিটি, মনোযোগ দাও। অ্যারোমেটিসিটি একটা ইংরেজি ওয়ার্ড, এর বাংলা হলো এরোমেটিকত্ব, অ্যারোমেটিসিটি বা এরোমেটিকত্ব। অ্যারোমেটিক যৌগের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এদেরকে বলা হয় অ্যারোমেটিসিটি বা এরোমেটিকত্ব। তোমার প্রায়শই জ্ঞানমূলক কতে আসে অ্যারোমেটিসিটি কি? অ্যারোমেটিক যৌগের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এদেরকে বলা হয় অ্যারোমেটিসিটি বা এরোমেটিকত্ব। তুমি বলতে পারো স্যার সেই বিশেষ বৈশিষ্ট্য কি? এক নাম্বার, বিশেষ ধরনের অসম্পৃক্ততা, অসম্পৃক্ততা। দুই নাম্বার রেজোন্যান্স। তিন নাম্বার রেজোন্যান্স সিস্টেম বজায় রাখার জন্য প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। এগুলো আমরা ইন ডিটেলস যখন আলোচনা করব তখন একদম ক্লিয়ার হয়ে যাবে, ইলাবোরেট যখন আমরা করব। লাস্ট ওয়ান হলো হাকেল নীতি।
হাকেল নীতি। তাহলে অ্যারোমেটিক যৌগের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এদেরকে বলা হয় অ্যারোমেটিসিটি বা অ্যারোমেটিকত্ব। সেই বিশেষ বৈশিষ্ট্য কি? ফার্স্ট ওয়ান, বিশেষ ধরনের অসম্পৃক্ততা, রেজোন্যান্স। আর এই রেজোন্যান্স সিস্টেম বজায় রাখার জন্য এই অ্যারোমেটিক যৌগগুলো প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। লাস্ট ওয়ান হলো হাকেল নীতি। এই প্রত্যেকটা আমরা এখন স্টেপ বাই স্টেপ আলোচনা করতে চাই। দেখো, বিশেষ ধরনের অসম্পৃক্ততা, মনোযোগ দিয়ে খেয়াল করবে। তুমি জানো কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন তিন বন্ধন, অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন। এই অ্যালকিন এবং অ্যালকাইন হলো অসম্পৃক্ত। ঠিক এই বেনজিনও কিন্তু দেখো দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন আছে। কার্বন কার্বন দ্বিবন্ধন এইটাও, কার্বন কার্বন দ্বিবন্ধন কিন্তু এইটাও। বলতেছে যদি তাহলে দ্বিবন্ধনই থাকে তাহলে এইটা যেরকম আচরণ করবে তাহলে বেনজিনেরও সেরকম আচরণ করা উচিত। এটা একটা কমন সেন্স, স্বাভাবিক, কিন্তু সেটা করে না। অর্থাৎ এই কার্বন কার্বন একক বন্ধন অ্যালকিন যেরকম আচরণ করার কথা এবং এটাও সেরকমই আচরণ করার কথা ছিল, কিন্তু অ্যারোমেটিক যৌগ করে না, বিশেষ ধরনের অসম্পৃক্ততা দেখায়। কেন দেখায় একটু খেয়াল করো। আমরা জানি কার্বন কার্বন একক বন্ধন যেটা আছে তার বন্ধন দৈর্ঘ্য হলো 154 ন্যানোমিটার। কার্বন কার্বন দ্বিবন্ধন যেটা আছে তার বন্ধন দৈর্ঘ্য হলো 0.133 ন্যানোমিটার। আর বেনজিনে যে কার্বন কার্বন বন্ধন আছে সেটার দৈর্ঘ্য হলো 0.139 ন্যানোমিটার। এই তিনটা এমসিকিউ বারংবার আসছে, মেডিকেল পরীক্ষাও আসছে, পড়বা। অ্যালকেনে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য কত, অ্যালকিনে কত, বেনজিনে কার্বন কার্বন দৈর্ঘ্য কত। Very very important MCQ. এখন তুমি দেখো এই বেনজিনে যে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে এর দৈর্ঘ্যটা এই একক বন্ধন এবং দ্বিবন্ধনের মাঝামাঝি, মাঝখানে, অর্থাৎ অ্যালকেন রূপে আচরণ করে না, আবার অ্যালকিনের মতো আচরণ করে না। অর্থাৎ এই অ্যারোমেটিক যৌগের অসম্পৃক্ততাটা একটা বিশেষ ধরনের, নাহি অ্যালকেন নাহি অ্যালকিন, একটা বিশেষ ধরনের। এইটা বিশেষ ধরনের অসম্পৃক্ততা প্রদর্শন করে। যেমন ধরো শর্ত সাপেক্ষে এই বেনজিনটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ওজোনের সাথে বিক্রিয়া করে, কন্ডিশনালি, নিজের ইচ্ছায় করতে চায় না, কন্ডিশনালি শর্ত আরোপ করে, কিন্তু এরা কিন্তু নিজের ইচ্ছাই করে। ইভেন 9-10-এ তোমরা পড়েছো, এটা বিয়ার পরীক্ষা দেয়, ব্রোমিনের লাল বর্ণকে দূর করতে পারে, এটা KMnO4, তারপরে KOH, alkene যারা তারা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণকে দূর করতে পারে, বিয়ার পরীক্ষা দেয়, ব্রোমিন পানি পরীক্ষা দেয় অ্যালকিন। কিন্তু এইটা ব্রোমিন পানি পরীক্ষাও দেয় না, বিয়ার পরীক্ষাও দেয় না। তাহলে তুমি বলো যদি অ্যালকিনের মতো এটা আচরণ করতো তাহলে কিন্তু এটা যে বিক্রিয়া দিয়েছে, এটা যে বিক্রিয়া দিয়েছে, বেনজিনও কিন্তু দিত, কিন্তু দেয় না।
এই জন্য এই বেনজিন বিশেষ ধরনের অসম্পৃক্ততা বিশিষ্ট ধর্ম প্রদর্শন করে, অ্যালকিনের মতো নয়। এটা একটা অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য। 2 নম্বর বৈশিষ্ট্য হলো রেজোন্যান্স। মনোযোগ দিয়ে খেয়াল করবে, রেজোন্যান্স বা অনুরণন। তোমরা জানো বেনজিনের স্ট্রাকচার হলো এরকম এরকম, অর্থাৎ তুমি এখানে একটা দ্বিবন্ধন দিবে, একটার পরে একটা দিবে, একটার পর একটা দিবে, এটা বেনজিন, এটা বেনজিন। এটাকে তুমি ইজিলি এইভাবে এঁকে লিখতে পারো, একটা দিবে, একটার পর একটা, একটার পর একটা। অথবা তুমি এটাকে এইভাবে না লিখে তিনটা টান দিচ্ছি সমতুল্য, মানে এটার এটা একই কথা, তিনটা টান দিয়েছে, এখানে দিবা একটার পর তুমি এটা দিবা, এটা একটার পর এটা দিবা। অথবা তুমি এই বেনজিনকে সবচেয়ে আধুনিক প্রসেস যেটা এইভাবে লিখতে পারো। তবে আমরা এই লাস্ট ওয়ান এভাবে লিখি না, এটাকে গোল চিহ্ন দিয়ে দিই খুব ইজিলি লেখার জন্য। অর্থাৎ এটা একটা বেনজিনের স্ট্রাকচার, এটা একটা বেনজিনের স্ট্রাকচার, এটাও বেনজিনের স্ট্রাকচার, এটাও বেনজিনের স্ট্রাকচার। অর্থাৎ তুমি জানো এটা হলো সিগমা বন্ধন, এটা হলো পাই, এটা হলো পাই, এটাও হলো পাই, আর বাকিরা সব সিগমা। এই সিগমা বন্ধনে যে ইলেকট্রন আছে এগুলো ফিক্সড করা, আর পাই বন্ধনে ইলেকট্রন দেখো ঘূর্ণনশীল, এই মুভিং, দেখো মুভিং, এই মুভিং ইলেকট্রনকে আমি দেখাইছি এইভাবে যে এই পাই ইলেকট্রন যে ছয়টা আছে দেখো কিভাবে 1 2 3 4 5 6, এই ছয়টা ইলেকট্রন এভাবে ঘূর্ণনশীল, ঘূর্ণনশীল। It is call moving electron. এই মুভিং ইলেকট্রনকে বলা হয় ইলেকট্রন ডিলোকালাইজেশন। দেখবো মারামারি বাজলে বলে বেটা আমি লোকাল পোলা বেটা, মানে স্থানীয়। আর যে ধরো অন্য জায়গা থেকে এসে এলাকায় এসেছে সে তো ভয় পায়, অস্থানীয়, ডিলোকাল। তাই দেখো এই ইলেকট্রনগুলো কিন্তু লোকাল না, এক জায়গায় স্থির না, সে সমগ্র বেনজিন খণ্ডে ঘূর্ণনশীল। একে বলা হয় ইলেকট্রন ডিলোকালাইজেশন। এই যে সমগ্র খণ্ডে ইলেকট্রন যে ঘুরতেছে একে বলা হয় কি জানো? ইলেকট্রন ডিলোকালাইজেশন, অর্থাৎ রেজোন্যান্স বা অনুরণন। আমি একটু ক্লিয়ার করে বলি তোমাদের, ইলেকট্রন এক জায়গায় স্থির না, দেখো এটাকে এখানে নিয়ে আসছো এই যে, আর এটা টোটাল খণ্ডে এইভাবে ঘূর্ণনশীল, এটাকে বলে ইলেকট্রন ডিলোকালাইজেশন। আর এই সিস্টেমটাকে বলা হয় রেজোন্যান্স বা অনুরণন। ইংরেজিতে রেজোন্যান্স, বাংলায় হলো অনুরণন। এগুলো আমরা আরো ইন ডিটেলস প্রসিড করবো সামনে, সমস্যা নেই। এইটুকু বুঝছো, ইলেকট্রন এক জায়গায় স্থির না, সমগ্র খণ্ডে ঘুরতেছে, একে বলা হয় ইলেকট্রন ডিলোকালাইজেশন বা রেজোন্যান্স। এখন এই রেজোন্যান্স সিস্টেম বজায় রাখার জন্য বেনজিন তোমার প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, অ্যালকিনের মতো দ্রুত বিক্রিয়ায় এ পছন্দ করে না।
এটাও একটা অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য, অ্যারোমেটিকত্ব, অ্যারোমেটিসিটি। অর্থাৎ বলতেছে যদি জুতো বিক্রিয়া দেয়, দেখো যদি দেয়, দেখো একটু খেয়াল করে, এটা CH2 CH2 হাইড্রোজেনের সাথে জুতো বিক্রিয়া দিচ্ছে নিকেল প্রভাবের উপস্থিতিতে, একটা হাইড্রোজেন এনে দাও, একটা হাইড্রোজেন একে দাও, তাহলে কি দাঁড়াইলো CH3 CH3। দেখো আমার কিন্তু সিগমা আর পাই, এই পাই বন্ধনটা ভেঙে গেছে, অনলি সিগমা বন্ধনটা রয়ে গেছে, ক্লাস 9-10-এ পড়েছ। ঠিক এইভাবে যদি এই বেনজিনও বিক্রিয়ায় অংশগ্রহণ করে এলকিনের মতো, দেখো এলকিনের মতো হাইড্রোজেন, তাহলে কি দাঁড়াইলো দেখো CH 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 CH। দেখো একটাও পাই বন্ধন কিন্তু এখানে আর নাই, কিন্তু এখানে হবে প্রত্যেকটার সাথে হাইড্রোজেন কি হবে, যুক্ত হবে, যুক্ত হবে। যেহেতু এখানে হাইড্রোজেন বাড়ছে দেখো, তাহলে এখানে 3 অণু হাইড্রোজেন দিবা, 3 দুগুণে 6টা হাইড্রোজেন, 1 2 3 4 5 6 বেড়ে গেছে। দেখো এখানে পাই বন্ধন ছিল, এখানে একটা পাই বন্ধনও নাই। তাহলে তুমি বলো এই পাই ইলেকট্রন যদি না থাকে তাহলে বেনজিনের যে রেজোন্যান্স আছে সেই রেজোন্যান্সটা নষ্ট হয়ে গেল না? এই জন্য অ্যারোমেটিক যৌগরা এরকম দ্রুত বিক্রিয়া দিতে চায় না অ্যালকিনের মতো। কেন? এই রেজোন্যান্স সিস্টেম ঠিকঠাক রাখার জন্য, বজায় রাখার জন্য অ্যারোমেটিক যৌগ তোমার দ্রুত বিক্রিয়া, এডিশন বিক্রিয়া অংশগ্রহণ করে না। বলে না ফেসবুকে অ্যাড করে দে দোস্ত আমাকে, অ্যাড মানে সংযোজন, জুতো, এটা হলো সংযোজন বিক্রিয়া, দ্রুত বিক্রিয়া, এডিশন বিক্রিয়া, একই কথা। অ্যালকিন দেয় কিন্তু অ্যারোমেটিক যৌগ এটা দিতে চায় না। শুধুমাত্র তিনটা যৌগের সাথে এই বেনজিন তোমার এই দ্রুত বিক্রিয়া দেয়, একটা হলো হাইড্রোজেন, একটা হলো ক্লোরিন, আর একটি হলো ওজোন। এই তিনটার সাথে, তাও কন্ডিশনালি, শর্ত সাপেক্ষে। আর যতগুলো বিক্রিয়া দেয় সব বিক্রিয়া তোমার প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন হলো হাকেল নীতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে নীতি থেকে তোমাদের কোশ্চেন আসবেই, এবং এই নীতিটা এত মজার একটা নীতি যেটা তুমি কল্পনাও করতে পারবে না। হাকেল নীতি, হাকেল নীতি, হাকেল নীতি। নাম্বার 1, সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতলীয় চাক্রিক কাঠামো থাকে। বলছে এটা, সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতলীয় চাক্রিক কাঠামো থাকে। কিরকম দেখো একটু খেয়াল করো, কার্বন দেখো প্রত্যেকটা কার্বনের সাথে কিন্তু আমার PZ অসংকরিত অবস্থায় থাকে এরকম। এটা ক্লাস 11-এ তোমরা ইন ডিটেলস পড়ানো হয়েছে রাসায়নিক বন্ধনে। এরকম বেনজিনে এরকম প্রত্যেকটা কার্বনের সাথে PZ অসংকরিত অরবিটাল থাকে, এটা PZ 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 PZ। এখন দেখো এটা উপরে, এটা উপরে, এটা উপরে, এই যে এটা নিচে, এটা নিচে, এটা উপরে, এটা উপরে, উপরে, এই উপরে উপরকে একটা সম্পর্ক স্থাপন করব, উপরে উপরে, এবং নিচে নিচে একটা সম্পর্ক স্থাপন করব। দেখো এটা হলো নিচে, এটাও নিচে, এটা নিচে, এটা নিচে, দেখো এটা নিচে। তাহলে একটু দেখো তুমি উপরে উপরে যেটা আছে, দেখো আমরা একটা বেনজিনের মতো বলয় পেয়ে গিয়েছি। নিচে নিচে যেটা আছে দেখো এই যে বেনজিনের মতো একটি বলয় পেয়ে গিয়েছি। বলতেছে সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতলীয় চাক্রিক কাঠামো থাকবে, এরকম সমতলীয় চাক্রিক কাঠামো থাকবে, যার উপরে ও নিচে সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয় থাকবে। এই দেখো সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয়, এই বলয় দিয়ে ইলেকট্রনগুলো, পাই ইলেকট্রন যেগুলো আছে ঘূর্ণনশীল, যার উপরে এবং নিচে, এই দেখো এই যে উপরেরটা, এটা নিচেরটা। তাহলে সকল অ্যারোমেটিক যৌগের অণুতে এরকম একটা সমতুল্য চাক্রিক কাঠামো থাকবে, যার উপরে ও নিচে এই সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয় থাকবে, উপরেও থাকবে নিচেও থাকবে। সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয়, এটা ইলেকট্রনের চলার পথ, এদিক দিয়ে ইলেকট্রন চলাচল করবে, পাই ইলেকট্রন। তাহলে সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতুল্য চাক্রিক কাঠামো থাকবে, যার উপরে ও নিচে সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয় থাকবে। এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট বলতেছে এই বলয়ে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। এই সঞ্চারণশীল পায়নবিক অরবিটাল বা বলয়ে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। এখানে n হলো 0 1 2 3 ডট ডট পূর্ণ সংখ্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কি দাঁড়ালো তুমি বলো? সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতুল্য চাক্রিক কাঠামো থাকে, যার উপরে ও নিচে সঞ্চারণশীল পায়নবিক বলয় থাকে, আর এই বলয়ে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন থাকে। n এর মান 0 1 2 3 4 5 6 7 এক্সেপ্ট এক্সেপ্ট। আমরা একটা এক্সাম্পল দিলে তুমি এটা একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। দেখো উদাহরণ যদি দেই, বেনজিন, তোমাদের প্রায়শই আসে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। তাহলে দেখো এটা হলো বেনজিন, এটা হলো গুল চিহ্ন নয়, এটা হলো ইলেকট্রন ডিলোকালাইজেশন। তোমাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে যে বেনজিনের ভিতরে যেটা আছে এটা কি? It is call moving electron, it is call resonance, it is call electron delocalization. অর্থাৎ ইলেকট্রন এভাবে ঘূর্ণনশীল, সেই ঘূর্ণনশীল ইলেকট্রনকে বোঝাতে আমরা এখানে গুল চিহ্ন ব্যবহার করি। এখন আমি গুল দিব না, না দিয়ে তোমাদের আমি শিখিয়েছি এখানে দিবা দ্বিবন্ধন, একটার পরে একটা, একটার পর একটা। তুমি দেখো এখানে পাই ইলেকট্রন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে হাকেল নীতি অনুযায়ী 4n + 2 equal to কত বলো? 6। এখানে ক্যালকুলেশন করো 4n equal to 4 R n equal to কত বলো? 1, যাহা একটি পূর্ণ সংখ্যা। অতএব ইহা একটি অ্যারোমেটিক যৌগ। অর্থাৎ n এর মান যখনই তুমি পূর্ণ সংখ্যা পাবা তখনই এটা একটি অ্যারোমেটিক যৌগ। তুমি যদি মনে করো যে স্যার আমাকে ন্যাপথালিন, তোমাদের বাবা মা নানি চাচিরা এই ন্যাপথালিন আলমারিতে ব্যবহার করে তেলাপোকা তাড়ানোর জন্য, এটা একটা, তারপরে একটার পর একটা, এটার পরে এটা, একটার পর এটা, একটার পর এটা। তুমি দেখো এখানে কি আছে, 4n + 2 equal to 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে n এর মান কত বলো? 2, যাহা একটি পূর্ণ সংখ্যা। অতএব এই ন্যাপথালিনও একটি অ্যারোমেটিক যৌগ। এটা বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ, ন্যাপথালিনও একটি অ্যারোমেটিক যৌগ। এখানে একটা সমতলের চাকরি কাঠামো আছে এবং যার উপরে ও নিচে সঞ্চারণশীল পায়ানবিক অরবিটাল বা বলয় আছে, এটা একটু প্রিভিয়াসই দেখিয়েছি। এবং আমি এখানে ক্যালকুলেশন করে দেখালাম n equal পূর্ণ সংখ্যা, অতএব ইহা একটি অ্যারোমেটিক যৌগ। এখন এগুলো তো তুমি দেখলা হোমোসাইক্লিক যৌগের ক্ষেত্রে, হেটারোসাইক্লিক। এখন হোমোসাইক্লিক কি বিষয়টা দেখো, কার্বনের এই বেনজিনের মূল স্ট্রাকচারে দেখো যদি কার্বন দ্বারা স্ট্রাকচার তৈরি হয়, তুমি জানো এখানে লুকাই আছে কি CH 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 CH, আর এখানে প্রত্যেকটা জায়গায় কার্বনে মূল গঠনটা তৈরি করেছে, এই carbon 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 carbon, আর হাইড্রোজেনটা এখানে আছে, এখানে প্রত্যেকটাতে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন। তাহলে তুমি দেখো মূল যে স্ট্রাকচারটা আছে, স্ট্রাকচারটা যদি অনলি কার্বন তৈরি করে তাকে বলবো হোমোসাইক্লিক যৌগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হোমোসাইক্লিক যৌগ। আর এই মূল স্ট্রাকচার ভেঙে যদি কোনো মৌল, বিশেষ করে নাইট্রোজেন, তারপরে তোমার অক্সিজেন এবং সালফার ঢুকে, তাকে বলা হয় হেটারোসাইক্লিক যৌগ। তোমাদের প্রায়শই এমসিকিউ আসে হেটারো অ্যাটম কে? হেটারো অ্যাটম হলো নাইট্রোজেন, অক্সিজেন আর সালফার।
নাইট্রোজেন, অক্সিজেন আর হলো সালফার হলো hetero atom. It is call heterocyclic যৌগ, এটার নাম হলো পিরিডিন। তাহলে দেখো এই মূল স্ট্রাকচারে কার্বন আছে, কার্বন আছে, কার্বন আছে, কার্বন আছে, কার্বন আছে, কিন্তু এই কার্বনকে ভেঙে নাইট্রোজেন ঢুকে গেছে, কিন্তু এই মূল স্ট্রাকচারে কিন্তু কার্বনই আছে, তাই এটা হোমোসাইক্লিক আর এটাকে বলে হেটারোসাইক্লিক যৌগ। এখন দেখি এই হেটারোসাইক্লিক যৌগটা অ্যারোমেটিক কিনা। দেখো আমরা প্রমাণ করি। এই হেটারোসাইক্লিক যৌগটা তুমি যদি আঁকতে চাও তাহলে এখানে এন দাও, এটা দ্বিবন্ধন এখানে আর এখানে, তাহলে এক জোড়া ফ্রি ইলেকট্রন নাইট্রোজেনে থাকে তোমরা জানো, সেটা কিন্তু বাহিরে, আর এই বাহিরের ইলেকট্রনগুলো কিন্তু কাউন্টেবল না, কাউন্ট করা যাবে না হাকেল নীতি অনুযায়ী। তাহলে কি বলো, 4n + 2 equal to কত? 1 2 3 4 5 6, 6। তাহলে n equal to কত তুমি বলো? 1, যাহা একটি পূর্ণ সংখ্যা, অতএব ইহা একটি অ্যারোমেটিক যৌগ। তাহলে কি দাঁড়ালো? পিরিডিন একটি অ্যারোমেটিক যৌগ। কে বললো? বিজ্ঞানী হাকেল। এরপরে দেখো তুমি ফিউরান, ফিউরান এগুলো সব পরীক্ষায় আসছে, বারবার আসছে ফিউরান। এরপরে তুমি দেখো থায়োফিন, থায়োফিন। এরপরে তুমি দেখো পাইরুল, পাইরুল, পাইরুল। এই প্রত্যেকটা হেটারোসাইক্লিক যৌগ, এই একটা থেকে তোমাদের 100% এডমিশনও আসবে, ইন্টারনাল এমসিকিউতেও আসবে এবং ফাইনাল পরীক্ষাতেও আসবে। নিচের কোনটি হেটারোসাইক্লিক যৌগ, নিচের কোনটি হোমোসাইক্লিক যৌগ, নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ, নিচের এই যৌগগুলোতে 4n + 2 সংখ্যক এন এর মান কত? দেখো এখানে আমরা জানি অক্সিজেনের 2 জোড়া ফ্রি ইলেকট্রন থাকে, সালফারেও 2 জোড়া থাকে, আর নাইট্রোজেনে কয় জোড়া থাকে বলো তুমি? 1 জোড়া। তাহলে বাহিরের গুলো কিন্তু কাউন্টেবল না। 4n + 2 equal to 6, 1 2 3 4 5 6, 6। এখানেও বাহিরের গুলো কাউন্টেবল না, তাহলে 1 2 3 4 5 6। আর এখানেও 4n + 2 equal to 1 2 3 4 5 6। তাহলে যদি ক্যালকুলেশন করো n equal to 1, n equal to 1, and last one n equal to 1। তাহলে আমরা প্রমাণ করে দিলাম। তুমি দেখো পিরিডিন একটি অ্যারোমেটিক যৌগ, তারপরে আমাদের এখানে ফিউরান একটি অ্যারোমেটিক যৌগ, থায়োফিন একটি অ্যারোমেটিক যৌগ, পাইরুল একটি অ্যারোমেটিক যৌগ। তোমাদের প্রায়শই খ নাম্বারে কোশ্চেন আসে, দেখাও যে পিরিডিন একটি অ্যারোমেটিক যৌগ লিখবা, থায়োফিন একটি অ্যারোমেটিক যৌগ, পাইরুল একটি অ্যারোমেটিক যৌগ। যদি এটা আসে তাহলে 100% তুমি প্রথমে হাকেল নীতি লিখে ফেলবে, এরপর এই ক্যালকুলেশনটুকু করে দিবে, সাকা 2 নাম্বার পাবে। এইগুলো তোমাদের বুয়েটে রিটেনে আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোমার এডমিশন টেস্ট হবে এমসিকিউর প্যারালালি এগুলো তোমাদের থিওরিতে আসে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ হাকেল নীতি। এখন এলিফেটিক ও অ্যারোমেটিক যৌগের মধ্যে পার্থক্য কি? এলিফেটিক আর অ্যারোমেটিক। এলিফেটিক যৌগ আর অ্যারোমেটিক যৌগ। নাম্বার 1, এলিফেটিক যৌগ, এরা সম্পৃক্ত হইতে পারে কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন তিন বন্ধন, কিন্তু এরা অল the time তোমার কি হবে বলো? অসম্পৃক্ত। এরা সম্পৃক্ত হতে পারে, অসম্পৃক্ত হতে পারে, বাট এরা অল the time কি হবে? অ্যারোমেটিক যৌগ অসম্পৃক্ত। দেখো অসম্পৃক্ত। 2 নম্বর, এদের কার্বনের সংখ্যার অনুপাত কম থাকে, আর এখানে দেখো বেনজিন হইতে হলে 6টা কার্বন লাগে, কার্বনের সংখ্যা বা অনুপাত বেশি থাকে। 3 নাম্বার, এরা যেমন এই কার্বন কার্বন একক বন্ধন যারা আছে তোমরা জানো প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, আর এরা দ্রুত বিক্রিয়া দেয়, আর এটা অল the time তোমার প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। 4 নাম্বার, এই এলিফেটিক যৌগ যারা আছে তাদের যে হাইড্রোক্সি গুলো আছে, অ্যালকোহল CH3OH, তারা নিরপেক্ষ, আর বেনজিনের ভিতরে যে হাইড্রোক্সিল যৌগগুলো থাকে তারা হইল অম্লীয়। যেমন এটা নাম হলো কার্বলিক অ্যাসিড, ফেনল, সাপ তাড়াতে ব্যবহৃত হয়। দেখবো অনেক রিসোর্টে দরজা জানালার মধ্যে এভাবে ফেনলের বোতল রেখে তোমার টাঙিয়ে রেখেছে, মানে কি এটার গন্ধে সাপ দ্রুত পালিয়ে যায়, গন্ধ সহ্য করতে পারে না, তাই এটা সাপ তাড়াতে ব্যবহৃত হয় ফেনল বা কার্বলিক অ্যাসিড। তাই এদের হাইড্রোক্সি যৌগগুলো, অ্যারোমেটিক যৌগের যেগুলো, সেগুলো হয় অম্লীয়, আর এখানে যে হাইড্রোক্সি যৌগ হবে এলিফেটিক যৌগগুলো, সেটা হবে কি বলো? নিরপেক্ষ। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। নেক্সট তোমাদের সাথে আমার দেখা হবে অর্থোপ্যারা এবং বেনজিনের যতগুলো প্রিপারেশন, প্রস্তুতি এবং ক্যারেক্টারিস্টিক্স ধর্ম আদ্যপান্ত সহ। তাই ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো করবে, আর আমার এই চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে, যাতে এটা মফস্বলে গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের একটু হলেও উপকার হয়। কারণ এটা আমি ফ্রি অফ কস্টে তোমার ক্লাসগুলো আমি আপলোড করতেছি, এখানে আমার কোনো বেনিফিট নেই। সবাই ভালো থাকবে, তোমাদের সুন্দর জীবনের কামনায় খোদা হাফেজ।